মদ পান করলে নাপাক হবে কিনা? মদ পান করার সাথে নাপাক হওয়ার সম্পর্ক নাই। আর মদ পান করার পর যদি তার সেন্স ঠিক থাকে তাহলে সালাত আদায় করতে পারবে। এমন কোনো সময়সীমা বলা হয়নি যে মদ পান করে এত সময় সালাত আদায় করবে না। তবে কোরআনে আল্লাহ বলেছেন লা তাকরাবুস সালাতা ওয়া আনতুম সুকারা, তোমরা নেশাগ্রস্ত অবস্থায় সালাতে যেও না। এখানে কিন্তু আল্লাহ
এবারও shayky ahmadullah ফতোয়া দিয়ে কদম মদ, একজনে প্রশ্ন করি মদ খাইয়ে নামাজ পড়ান জায়েজ আছে না? তো shayky ahmadullah কদম মদ বড় বিষয় ন, মাতালন বড় বিষয়। তার মানে তৈলে খাইতে পারিব, খাইয়ে রে যদি ওঁশ ঠিক থাকে নামাজ হয়ে যাবে গুই। খত্তর খাই বিয়াকল সবাই মানে মদ বড় বিষয় ন, মাতালন যে বড় বিষয়। তার মানে এটা আর তো জানা আছে তো যারা বলে নিয়মিত মদ খায় তার রংসাকল ঠিক থাকে। এরপরে গিয়ে সদুয়া মাদ্রাসার ছাত্র স্কুলের ছাত্র কত Jhangir hujur আর আল্লাহ একখানা দোয়া খুঁজো ওই ও গৌসল আজম মাইজ ভান্ডারি তারা বলে পরীক্ষা দিব তোমার উচিল একখানা যেন তারা পাস হয়। আমারে মা বাদম আইসে কুত্তা জেললে ফল হয়ে যায় গই ওয়াবি বাড়াইলে ফল হয়ে গই দি আরে বেদাত কই ফেললেই কত বাজানো তুন কিনলে খুঁজিল বাজানো রুচিলে কিনলে ধরিল। আর তেরা সুন্নি হলের বাপ কেন এত বাড়ি গিয়ে গই এসো আর আর বলো বাপ বাড়ি গিয়ে গই আর যারা তারা বাবা ডাকি বাবা মোসন লিয়ে নকই বাবা শাহজালাল কই নে অন্যে বাবা ভান্ডারি কই নে আর আর বাবা সুন্নি হলের বাপ বাড়ি গিয়ে গই। তো তোরা কি আরে বাপ টাম নড়া কর নড় গাড়ি তুলিলে তো আর আড়াই সালা শুরু করে বাবা একটু থামো কে তোর বোনের জামাই তোর মার জামাই লাগে না এসে খাওয়াননি হতর আর আবি আকল মানুষ আরে তুই লিখছে রে বাপ ডালি ইন্ডিয়া আসল বাপের বাপ ডাকতে কইতে তোর তো বেজার লাগি। জিবে অলি আল্লাহ আল্লাহর বন্ধু আল্লাহর বন্ধুরে বাপ ডাকিতে তোর তো খারাপ লার। আর লিখছে আল্লাহর কথা বাবা থামো কেবে তোর মা জামাই না ধরো ইতারা পাতলো পাতলো গোসর তইলে হজম করো ইকে খেয়াল করো। ইতারা আর বিরুদ্ধে মিটিং করে দে না এ দূর অজি গেইস দে দেবালাল্লো এটা আইজা শোনা আহা তোরা এই গ্রুপের তো মানুষ ন উন তো খলে বেখলে গলে গেছ দে উগ্র টুপি তলা তো নললি ওখানে আমি কেতুন আয় এন আই বসুন আই ন বুঝিন আই প্রতিদিন মানুষ সরাই দেন না। এটা কয়েক লাখ মানুষ হইলেও খন কি রে আই কইতে তো <laughs> বয় বয় বয়।